নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticultural Firm থেকে বলছি।
আপনাদের বহু প্রতীক্ষিত একটা দারুণ টপিক আজকে আমরা সবাই আলোচনা করব, বর্ষাকালে আমাদের কি কি ফুল গাছ হয় সেইটা নিয়ে।
তো বন্ধুরা, সকলের আগে একটা নূতন, আমার কাছে তো এটা খুব পুরনো নয়, মোটামুটি ধরুন বছরখানি হলো মার্কেটে এসছে। আর এই সময়তে আমাদের কাছে ফুলও আছে, সেই জন্য এটা আপনাদের কাছে সামনে তুলে ধরছি। এটা কিন্তু ক্লোরাডেন্ড্রনের একটা ভ্যারাইটি, আমরা যেটাকে ব্লিডিং হার্ট বলি, সেই ব্লিডিং হার্টেরই আর একটা ভ্যারাইটি। ব্লিডিং হার্ট নর্মালি আপনার লতানো গাছ, এটা কিন্তু লতানো নয়, এটা বুশি টাইপের গাছ। ফুলটা খুব খারাপ নয়, ভালো, কিন্তু কালারটা দেখুন, এর অরেঞ্জ কালারের সাথে উপরে যে কালারটা, উপরে যে আসল ফুলটা, সেটা একটু আপনার পিঙ্ক বা একটু স্যাফরন টাইপের কালার বলা যায়। এটা আমরা ছাদ বাগানের জন্যে অথবা আমাদের ব্যালকনি বাগানের জন্য করতে পারি।
আমরা যারা শতবালি বেলি করি, শতবেলির মতোই গাছটা বা দত্তপ্রিয়ার মতোই একদম বিনা যত্নের গাছ, প্লেন মাটি বালি ভার্মি কম্পোস্টে আমরা এটাকে করতে পারি।
আমরা ব্যালকনিতে রাখতে পারি, ছাদ বাগানে রাখতে পারি, অল্প আলো হলেই চলবে। তারপরে বন্ধুরা দেখুন, একটা রঙ্গনের কালার দেখুন। এখন তো রঙ্গনের যেসব কালারগুলো বার হচ্ছে, অফুরন্ত কালার আর ভ্যারাইটি আর বাই কালার। এটা ফুলটা আপনার অরেঞ্জ কালারের উপরে, ভিতরটা আপনার ইয়েলো স্ট্রাইপ, ফুলটা হাফ বাট পজিশানে আছে। মিডিয়াম ভ্যারাইটি, এটা মিডিয়াম ফুলের। আচ্ছা, তারপরে আসছে আমাদের সকলার প্রিয় মান্ডাভিলা। মন্ডাভিলা কিন্তু গাছ এক বছরের জন্য আপনারা রাখতে পারেন, আমি বলবো না কখনোই যে আপনি বছরের পর বছর, কিন্তু আমাদের এই ফুলটা এতটাই পছন্দের, আমরা প্রত্যেক বছর কিনি, প্রত্যেক বছর মেরে ফেলি। এটা লালটা, আবার সাদাটা কিন্তু ওই রকম নয়, সাদাটা আর গোলাপিটা এটা আমরা ইজিলি রাখতে পারি, আমরা গোলাপিটা রাখতে পারি, সাদাটা রাখতে পারি। তারপরে তো এই জিনিসটা তো আপনাদের সকলেরই প্রিয় ফুল, ফার্স্ট লাভ। এটা সবসময় ফুল হয়, একবার ফুল হয়, বন্ধ হয়, আবার হয়। যখনই ফুলটা শেষ হয়ে যাবে, আমরা এখান থেকে একটু যদি ট্রিমিং করে দিই, মানে পূর্ণিং করে দিই, তাহলে আবার ফুল চলে আসবে। তারপরে দেখুন রঙ্গন, এই সময়তে আমরা রঙ্গন, এই মুসান্ডা, ব্লিডিং হার্ট, তারপরে আপনার মান্ডাভিলা, ফার্স্ট লাভ, এইসব গাছগুলো করতে পারি, সাথে সাথে জবাগুলো করতে পারি। তারপরে আমাদের তো এখন তো কত ভ্যারাইটি বেরিয়ে গেছে, ডাবল সিঙ্গেল সব কিছু আপনার রেন লিলির ভ্যারাইটি সবগুলোই এখন করা যায়, আর সবগুলোই এখন আমাদের কাছে অ্যাভেলেবেলও আছে।
আমরা রেন লিলির বাল বানিয়েছি, প্রচুর কালারের ডবল সিঙ্গেল কম করে এই মুহূর্তে আমরা চল্লিশটা কালার আনিয়েছি, যেটা খুব তাড়াতাড়ি এই শীতকাল থেকেই মোটামুটি আশা করা যায় আপনাদের সকলের হাতে তুলে দেবো।
আর রেন লিলি আমরা প্রত্যেকে যদি ছাতে দুটো তিনটে করে টপ করে রাখি, প্রত্যেক দিন আমরা ফুল পাবো। আচ্ছা, তার সাথে সাথে দেখুন মিলি, ইউফোরবিয়া মিলি, তার কালারগুলো দেখুন কি সুন্দর সুন্দর কালার।
যেমন রঙ্গনেরও আমাদের এই কালারগুলো বেরিয়েছে সব ইম্পোর্টেড, তেমনই মিলিরও কত ইম্পোর্টেড কালারগুলো বেরিয়েছে।
প্রত্যেকটা কিন্তু বাই কালার শেডের, প্রত্যেকটা বাই কালার।
এমনকি কাঠগোলাপ যেটা আছে, কাঠগোলাপও আমাদের কাছে প্রত্যেকটা বাই কালারের আসছে। যারা কি কি কালার আসছে সেটার ক্যাটলগ দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করুন, আমরা আপনাকে ক্যাটলগ পাঠিয়ে দেবো।
আচ্ছা বন্ধুরা, এই গাছগুলোর পরিচর্যা নিয়ে একটুখানি বলি। এই যে গাছগুলো আছে না, এখানে যতগুলো আমি গাছ দেখালাম, এদের জন্যে আমরা বালি, ভার্মি কম্পোস্ট আর মাটি, কুড়ি ভাগ বালি, তিরিশ ভাগ ভার্মি আর পঞ্চাশ ভাগ মাটি দিয়ে আমরা এগুলোকে আট ইঞ্চি টবে বসাবো। বসিয়ে একদম ওপেন রাখবো, রোদ্দুরেই রাখবো, বৃষ্টির জলও পাবে। আর এই গাছগুলোতে আমরা নিয়মিত ফাঙ্গিসাইড, ধরুন এই রবিবারে ফাঙ্গিসাইড করলাম, ব্যাভিস্টিন হোক, স্যাপ হোক বা আপনার ব্লাইটক্স হোক, যার কাছে যেটা আছে, এক গ্রাম এক লিটার জলে দিয়ে স্প্রে করুন। তার পরের সপ্তাহে ইনসেকটিসাইড আমরা টাটা ফেন, ট্যাপগড়, রোগার, মেটাসিন, যার কাছে যেটা আছে সঙ্গে একটু একতারা মিশিয়ে স্প্রে করুন, তাহলে আপনাদের গাছ ভালো থাকবে। আচ্ছা, খাবার হিসেবে এই সময়ে মিশ্র খাবার দেওয়া যেতে পারে, গুঁড়ো সর্ষের খোল দেওয়া যেতে পারে, সঙ্গে একটু ডিএপি মিশিয়ে দেওয়া যেতে পারে, তাহলে আমাদের গাছ ভালো থাকবে, আমাদের গাছগুলো খুব সুন্দর হবে। আর আমাদের গাছগুলো ভালো থাকলে আমাদেরও খুব ভালো লাগবে। আপনারাও যেমন ছাতে উঠলে বা ব্যালকনিতে গেলে মনটা খুশি হয়ে যাবে। আর আপনারা যারা আমাকে ছবি পাঠান, আমারও খুবই ভালো লাগে। বন্ধুরা, এর সাথে সাথে
এখনও কিন্তু শেষ হয়নি, এখনও অনেক কিছু জিনিস দেখানো বাকি।
বন্ধুরা আমরা কিন্তু আপনাদেরকে আগে যে থাই ভ্যারাইটির বগনবেলিয়াগুলো দিচ্ছিলাম, আগে শুধু লেবেল দিচ্ছিলাম, এখন লেবেলের সাথে সাথে কালারগুলোও তুলে ধরছি। অ্যাডর্না।
দাম আমরা এটা বলতেই পারি আপনাদের, আমরাই কিন্তু সবার আগে এই বগনবেলিয়ার দাম কমিয়েছি। তো এর জন্যে যেমন অর্কিডের জন্যও গালাগালি খেয়েছি, বগনবেলিয়ার জন্যেও এখন খাচ্ছি। মোটামুটি আপনি মহারানীর মতো ভালো ভ্যারাইটি পাঁচশো টাকার মধ্যে পাবেন, এটুকু গ্যারান্টি আমাদের। যেমন আমাদের আদ্রানা আমরা সবার হাতে তুলে দিচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকায়। আগে যা দাম ছিল এখন তার থেকেও আরও কমিয়ে দিচ্ছি।
আচ্ছা বন্ধুরা দেখুন ক্রিস্টিনা, কালারগুলো দেখুন, প্রত্যেকের প্রত্যেকটার কালার, প্রত্যেকটার আপনার এই দেখুন আপনারা এখানে যারা নার্সারিতে আসবেন আপনারা লেবেলটা দেখে নেবেন, সঙ্গে আপনার আপনার কাছে এটা তো ল্যামিনেশন করানো, এটা তো কোনো রকম সমস্যা হবে না, ফুলটা মিলিয়ে নেবেন।
বগনবেলিয়ার এত ভ্যারাইটি যে কোনটা ছেড়ে কোনটা দেখাবো। আপনাদের যাদের জায়গা খুবই কম তাদের জন্য একটা বিশেষ উপহার, বগনবেলিয়ার মাল্টি গ্রাফটিং। প্রত্যেকটা থাই ভ্যারাইটির তিনটে চারটে করে গ্রাফটিং করা হয়েছে। আর এগুলোর দাম শুনলে তো মাথা ঘুরে যাওয়ার মতো। এগুলো আমরা সাড়ে পাঁচশো টাকা, ছশো টাকা। ধরুন একটাই গাছের মধ্যে বিদ্যাধরী, আদর্না, ক্রিস্টিনা বা চারটে চিলি গ্রুপের বা কোনোটাতে মহারানী, ছশো টাকায় পাবেন আপনি চারটে গাছ। এটা একদমই অবিশ্বাস্য ব্যাপার।
বন্ধুরা, এই যে বগনভেলিয়া যেগুলো থাই ভ্যারাইটি গ্রাফটিং, আমাদের শুধু একটাই কাজ, নিচ থেকে যে গ্রাফটিংয়ের নিচ থেকে যেগুলো আছে সেগুলো আমরা নিয়মিত লক্ষ্য রাখব। যেমন ধরুন এই যে গাছটা, এই যে গাছটা উঠছে, এই এখানে যে গাছটা উঠেছে, এগুলো আমরা উঠতে দেব না, এগুলো আমরা নিয়মিত ভাঙবো। বগনভেলিয়া যারা আপনারা এখন কালেকশন করবেন, আমি বলবো এক্ষুনি এগুলোকে এই যে প্যাকেটে নিচ্ছেন, ভালো সাইজের প্যাকেট আছে, এই প্যাকেটেই অন্তত একটা মাস রাখুন, উপরে একটু গুঁড়ো সর্ষের খোল ছড়িয়ে দিন, বৃষ্টিতেই রাখুন, কোনো সমস্যা হবে না।
আপনারা যারা অনলাইনে নিচ্ছেন, আমাদের প্রচুর কাস্টমার আছে যারা অনলাইনে আমাদের কোরিয়ার নেন, তাদের ক্ষেত্রে একটুখানি আমি বলি, বগনবেলিয়ার কিন্তু শিকড় খুবই অল্প থাকে। যখন এটা যেহেতু ছোট গাছ, গ্রাফটিংয়ের গাছ, সেহেতু কোরিয়ারে একটু আধটু সমস্যা হয়, ওটার জন্য আমরা খুবই দুঃখিত। ওটা কিন্তু আমরা এখন এই মুহূর্তে কিছু করতে পারবো না।
তো বন্ধুরা, বগনভেলিয়া যারা আপনারা থাই ভ্যারাইটি পছন্দ করছেন, নার্সারিতে চলে আসুন অথবা হোম ডেলিভারি নিতে পারেন। এই দুটোতে গাছ খুবই সুন্দর যাবে। আর নার্সারিতে আসলে তো কোনো কথাই নেই, আপনারা দেখে শুনে নিতে পারবেন, তার সঙ্গে মেনটেনেন্সটাও আপনারা জেনে যাবেন। আর বগনভেলিয়া মেনটেনেন্সটা বলতে এই বর্ষার সময়তে আপনারা যত বেশি কাটিং করবেন, এরকম মাথাগুলোকে কাটতে থাকবেন, তত বেশি বুশি হবে। বগনভেলিয়া একটু ড্রাই মাটি চায়, একটু বালি বালি টাইপের মাটি, খুব বেশি মেনটেন নেই, খুব বেশি স্প্রে নেই, খুব বেশি খাবার নেই, আমরা বগনভেলিয়া করতেই পারি। একটা ছাতে যদি চারটে বগনভেলিয়া থাকে, আমার ছাদ আলো হয়ে থাকবে। অন্য অন্য গাছ তো তবু সিজনে ফুল দেবে, কেউ এখন ফুল দিল, দু মাস রেস্ট নিল, এরকম। কিন্তু বগনভেলিয়া কন্টিনিউ আট থেকে ন মাস ফুল দেয় বর্ষাকালটা বাদ দিয়ে।
এখানেই কিন্তু শেষ নয়, আরও একটা জিনিস আছে আপনাদের জন্যে। শীতের আগেই আমরা তৈরি, আপনাদের হাতে আমরা এখন তুলে দিচ্ছি।
কি সুন্দর সুন্দর চার ইঞ্চি টবে টরেনিয়া। শুধু আপনাদেরকে রিকোয়েস্ট, এই গাছগুলো বৃষ্টির জলে এক্ষুনি ভেজাবেন না, ব্যালকনিতে রাখুন। এই টবে আপাতত আপনারা জুলাই মাস, আগস্ট মাসটা রাখুন, ফুল পেতে থাকুন, প্রত্যেকটা গাছে কুঁড়িতে ভর্তি।
ফুল নিতে থাকুন। যখনই আপনার সেপ্টেম্বরের মাঝামাঝি হবে, বৃষ্টি কমতে থাকবে, একে নিয়ে সোজা আট ইঞ্চি টবে শিফট করিয়ে দিন। দেখবেন আপনার কত সুন্দর গাছ হচ্ছে। টরেনিয়া কত কালার।
এরকম গাছ বা আমরা এই যে পেন্টাস, এরকম কিছু গাছ যদি আমাদের ব্যালকনিতে রেখে দিই, প্রত্যেক দিন আপনাকে সকালবেলা গুড মর্নিং জানাবে।
আর পেন্টাস ডুরেন্টা যদি আপনার ছাতে থাকে, মৌমাছি, প্রজাপতি, মানে নেচারকে আমরা খুব কাছের থেকে দেখতে পাবো। আর এরা তো খুব অযত্নের গাছ, খুব বেশি যত্ন করতে হয় না। আপনারা যারা, যাদের জায়গা কম, ছাদ নেই, ব্যালকনিতে গাছ করেন, এই টোরেনিয়া হোক বা ধরুন আপনার পেন্টাস হোক বা rain lily, ডুরেন্টা, miniature রঙ্গনগুলো, আবার এই বগনভেলিয়া থাই ভ্যারাইটি, এগুলো আপনারা করতেই পারেন।
rain lily,
তো বন্ধুরা, আপনারা নার্সারিতে চলে আসুন, গাছ আপনার পছন্দের গাছগুলো আপনারা বেছে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর নতুন কী নিয়েও ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। অবশ্যই আমরা খুবই দুঃখিত, আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, তার কারণ আমরা ভিডিওটা এখন রেগুলার দিতে পারছি না। এখন বর্ষায় আমাদের এখন থেকেই তৈরি হতে হয় শীতের জন্যে। শীতে আপনাদেরকে এমন কিছু দেবো যেটা আপনারা কখনো কোনো নার্সারিতে এর আগে দেখতে পাননি। এমন কিছু আমরা নতুন ভ্যারাইটি এনেছি আপনাদের জন্য বাইরে থেকে, তো তার জন্যেই আমরা একটুখানি ওইদিকে ব্যস্ত। খুবই ক্ষমা প্রার্থী এর জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন।